বোঝেন না তো জান্নাত তো জাদুঘর হিসাবে থাকবে। আজকে যুবক সারা রাত্র নাচের ভিতরে কাটায়, এটা দেখে ওটা দেখে, হায় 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 যুবক, খালি চোখের মজা নিতেছ, ঠিক না? গড় জীবনটাকে। জান্নাতে রাখা আছে, ইন্নাফিল জান্নাতি লানাহরা, জান্নাতের ভিতরে সৈকত রাখা আছে, বাইদা জুয়া বাইদা, ওইখানে রাখা আছে, ডানা কাটা পড়ি আল্লাহ বানায় রেখা দিছেন। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আয়েশা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এতদিন দেরি করলি কেন? কবির থেকেই তো তোর অপেক্ষায় বসে আসি। এই জন্য জান্নাতীরা ডেলি সৈকতে যাবে, সকালে একটায় বিকালে একটায়, ওইখান থেকে নতুন নতুন এক একটা ধরা নিয়ে আসবে, যেটা আল্লাহ হালাল বানায় রেখা দিছে। হয় দুনি জান্নাতে নাই এরকম কোন কিছু নাই। এই জন্যই আসেন, কথা শেষ জায়গায় চলে আসছি। দুনিয়ার কোথায় আসি এটা বিষয় না, কোন অবস্থান এটাও বিষয় না। বিষয় হলো এই জীবনটাকে গড়লাম কিনা। এই গড়ার জন্যই প্রত্যেকটা নারী জীবন গড়ুক, পুরুষ জীবন গড়ুক, যুবক জীবন গড়ুক, প্রত্যেক ব্যক্তি জীবন গড়ুক। এই জন্যই আল্লাহ এক ব্যক্তিত্বকে পাঠাইছেন। আল্লাহ আমাদেরকে বলতে পারতেন, আল্লাহ বলতে পারতেন, হুকুম দিতে পারতেন, হুকুম দিয়া চালাইতে পারতেন। আল্লাহ সব হুকুম দিয়া চালায়। উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, উনজুর ইলাল উয়ুনি, উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি। আল্লাহ বলে দেখ না তাকায়া, আকাশ দেখ, উচ্চতা দেখ, সূর্য দেখ, কিরণ দেখ, সমুদ্র দেখ, তরঙ্গমালা দেখ, জমিন দেখ, প্রশস্ততা দেখ, পাহাড় দেখ, দৃঢ়তা দেখ, সবকিছু আমার আমার ব্যক্তিত্বের বিকাশ ঘটায়। আমি সব হুকুম দিয়া চালাইতেছি। ও মানুষ, তোকেও হুকুম দিয়া চালাইতে পারতাম, আমি তোকে হুকুম দিয়া চালাবো না, আমি তোকে বুঝাইতে চাইতেছি। আল্লাহ বুঝান, কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। আল্লাহ ইচ্ছা করলে হুকুম দিয়া ছেড়া দিতে পারতেন, আল্লাহ বুঝায় ছেড়া দিতে পারতেন, কিন্তু আমার মনে হয় একটা প্রশ্ন ভিতরে লুকানো আছে। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ লা তারাকাল উয়ুন, আপনাকে তো চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুকা দুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না।
আপনাকে পাবো তো পাবো কি কইরা, আমি গড়ব তো গড়ব কি কইরা, আপনাকে মানবো তো মানবো কি কইরা। তো আল্লাহ এহসান করছেন, দয়া করছেন, এক ব্যক্তিত্বকে পাঠায়া দিছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক জিন্দেগি নিয়ে আসছেন, এক লাইফ নিয়ে আসছেন, এক ক্যারিয়ার নিয়ে আসছেন, এক আদর্শ নিয়ে আসছেন। যে আল্লাহ রসুলের আদর্শকে আদর্শ বানাবে, যে আল্লাহ রসুলের জীবনকে জীবন বানাবে, আল্লাহ রসুলের লাইফকে লাইফ বানাবে, আল্লাহ রসুলের লাইফকে লাইফ বানাবে, যে আল্লাহ রসুলের জীবনকে জীবন বানাবে, আদর্শকে আদর্শ বানাবে, সুন্নতকে সুন্নত বানাবে, হয় একজনও মনে হয় পাওয়া যাবে না। বুড়া হয়ে গেছে, সত্তরের উপরে বয়স হয়ে গেছে, এখানে কিছু লোক আছে একজনও বলতে পারবে না জীবনে, এই জীবনে সত্তর বছর বয়সে কতবারই তো চুল কাটানো হইল, কিন্তু কোনো দিন মনে হয় চুল যে কাটে কার কাছে যায় বলা হয় নাই যে আজকে চুল কাটতে আসছি, তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটবে না, আগে শোনো আমি কিরকম কাটতে চাই। আমার নবী যেইভাবে চুল কাটছে আমাকে এইভাবে জীবনে একবার হলো চুল কেটে দাও। কোনো বুড়া হাত তুলতে পারবেন যে চায়া বলছেন, সেলুনে যায় বলছেন? আরেকটা শব্দ আছে, ওটা আমি ব্যবহার করতে চাই না, সেলুনই ব্যবহার করতে চাই। আগে পুরান একটা শব্দ গ্রাম দেশের আছে, কারো কাছে যে বলছি, যুবক বলুক যে আমি কোনোদিন বলছি, ডাইনে বামে শিক্ষিতরা বলুক আমি কোনোদিন বলছি যে আমার চুলটা নবীর স্টাইলে কেটে দিবে, বলুক। আমার এই আওয়াজ অনেক মা বোন শুনতেছে, বহুত মা বোন আছে যার বাচ্চা কাচ্চা নাতি পুতিও বিয়ে হয়ে গেছে। কোন নববধূ আমাকে বলুক টাঙ্গাইলের, হায় হায় আমার পুরা দেশের নববধূরা বলুক, পার্লারে সাজক আর বান্ধবীর হাতে সাজক আর ঘরের বোনদের কাছে সাজক, পাড়ার মেয়েদের কাছে সাজক, যেখানে সে বাসর রাত্রে সাজছে। কোন মা আমাকে বলুক যে আমি ওই দিন আমার বান্ধবীদেরকে বলছি, পার্লারে বলছি, পাড়ার মেয়েদেরকে বলছি, আপনজনদেরকে বলছি, তোমরা আমাকে সাজাইতে আসছো, সাজাও, তাতে আমার কোনো আপত্তি নাই, এটা আমার জীবনের প্রথম রাত্র, কিন্তু শুনে নাও, তোমরা আমাকে তোমাদের মন মতো সাজায় না, তোমাকে আজকে আমাকে ফাতেমার মতো সাজায় দাও, ফাতেমা যেরকম সাজছিল। একজন মা বোন আমাকে বলো, পুরো জাতির ভিতরে আমার, আমি কানবো না তো কানবো না কেন? আমি তো মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য কাঁদি, আল্লাহর জন্য কাঁদি। আমি তো চোখে দেখা কাঁদতেছি, না দেখা না। হায়, আমার কাছে যদি জাদু থাকতো তাহলে আমি পর্দা সরায় আপনাদেরকে দেখায় দিতাম।
জাদু নাই, এই জন্য আমি দেখাইতে পারতেছি না। যদি থাকতো আমার কাছে, এই মজমাকে আমি পর্দা সরায়া দেখায় দিতাম, দেখো কি। আমরা তো চোখে দেখা বলি, যদিও আপনারা আমাদেরকে দুশ্মন ভাবেন, আমরা দুশ্মন না, আমরা দুশ্মন না। কেন দুশ্মনী কাঁধে নিলাম? রাগ হবেন না, আপনাদের এই মাদ্রাসার ওস্তাদদের বেতন কত? কত কত বেতন? মাদ্রাসা যে পরিচালনা করে উনি কোথায়?
সাত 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 হাজার সাত
কয় টাকা বেতন বলেন? আপনার এইখানে যেই ব্যক্তি, যেই লোকটা প্রতিদিন আপনাদের এখানে অটো চালায়, ওর ও কত কামায়? আটশো বাদ দিলাম, পাঁচশো কামায়, ঠিক না? হ্যাঁ, মাসে কত কামায়?
পনেরো হাজার
পনেরো হাজার। আপনি দেন কত?
সাত হাজার।
এই হুজুর এখানে পড়া আছে কেন? ও কি পাগল? কেন পড়া আছে? বাইক চালাইতে কি অক্সফোর্ডের, অটো চালাইতে কি আমেরিকার থেকে ডিগ্রি লাগে নাকি না লন্ডন থেকে ডিগ্রি লাগে, না আপনাদের ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি লাগে? কোনখানের ডিগ্রি লাগে বলেন আমাকে? অটো চালাইলে কি ইজ্জত চলে যাবে? হালাল রুজি, কাসবুল হালাল বাদাল ফারাইদি ফরিদা। হালাল রুজি কামানোর কোনো ইজ্জত নাই। আলিউল মুর্তাজা যদি কামাইতে পারে এক বালতি এক খেজুর, আমি অটো চালাইলে আমার ইজ্জত যাবে তো যাবে কোথায়? ও পনেরো হাজারকে থুতু মেরা কেন সাত হাজারে পড়ে আছে? আপনাদের এই মহল্লার ইমামের বেতন কত? হ্যাঁ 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 সাত হাজার, আট হাজার, ঠিক না? টাকা তো দেন, এমনি দেন। সারা মাসে যেই কথাগুলা শুনান ওটাকে ওয়েট করলেই কয়েক লক্ষ হয়ে যাওয়ার কথা। যা শুনান ইমামকে, রাগ হয় না, পায়ে হাত রাখি, চুনের থেকে নুন খসতে দেন না, আট হাজার টাকা দিয়া ইমামরে যা শুনান তা শুনান, ঠিক না? যা মনে চায় তাই শুনায় দেয়। কমিটি শুনায় না, শুনায় না, রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। ও কেন অটো চালায় না? ও কেন সিএনজি চালায় না? ও কেন বাইক চালায় না? ও কেন মজদুরি করে না? দুনিয়া ওপেন, কেন মসজিদে পড়া আছে? কেন মাদ্রাসায় পড়া আছে? কেন আপনার পিছে হাত ধুইতেছে? কেন আপনাকে হাত ধরা বুঝাইতেছে? নিজের জীবনের উপরে দাগ নিয়ে কেন বুঝাইতেছে? কোনো প্রয়োজন ছিল না। যদি দায়িত্ব কাঁধে না থাকতো কোনো প্রয়োজন ছিল না। আমার কপালে দাগ নিব আর আপনি আমার পিছ পিছ ঘুরতে থাকবেন।
হায় হায়, আমরা জানি আমাদের পিছে কত চক্ষু ঘুরতে থাকে, আমরা জানি। আমি দুনিয়া ঘুরি, আমাকে বুঝাইতে হবে না। কত চক্ষু আমাদের পিছে ঘুরতে থাকে আমরা জানি। আমরা কখনো স্যাটেলাইটের বাহিরে যেতে পারি না, চব্বিশ ঘন্টা স্যাটেলাইট আমাদের পিছে ঘুরতে থাকে, আমরা জানি। আমরা কি বলি?